শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার সবাইকে, গুড ইভিনিং। নতুন শিক্ষার্থীদের Netaji Subhas open university এবং শিক্ষাভূমির তরফ থেকে আপনাদের সবাইকে welcome জানাই। আজকের এই ভিডিওতে আমাদের হেল্প, সাহায্য, আগের ভিডিওগুলোতে আমরা জানিয়ে দিয়েছি তোমাদের কিভাবে অ্যাডমিশান নিতে হবে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে। পশ্চিমবঙ্গের যে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশান বক্সটা খুলুন, সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আমাদের সমস্ত সোশ্যাল সাইটগুলো যুক্ত থাকুন এডুকেশনের সমস্ত আপডেট সময় মতো পাওয়ার জন্য। এবারে Blis admission হয়ে যাওয়ার পরবর্তী যে প্রসেস, আমরা কবে থেকে প্রসেস শুরু করব এবং আমাদের শিক্ষাভূমি থেকে কী হেল্প পাবে বা কেনই বা শিক্ষাভূমিতে যুক্ত হবে, এই যে পুরো ব্যাপারটা থাকে সেটা নিয়ে আজকের আলোচনা করবার বিষয়। তার আগে চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া নিচের দিকে দেখুন আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে। অ্যাডমিশন রিলেটেড আপনাদের কোনো রকম অসুবিধা হলে আমাদের seven five eight five nine two seven seven eight eight এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। ফোন কলটা অ্যালাউ নেই, কারণ প্রচুর ফোন আসার কারণে ফোন কলটা বন্ধ রাখতে হয়েছে, ঠিক আছে। এমার্জেন্সি হলে আমরাই ফোন করতে বলে দেবো। এরপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি যে সেকেন্ড চান্স তো আপনাদের দিয়েছে, এটা আমরা টেলিগ্রামে জানিয়েছি, ঠিক আছে। এর পরের ভিডিওটা আমরা এমএসডাব্লিউ নিয়ে বলে দেবো। আচ্ছা, আমরা আগেও বলেছি যে আপনাদের বিলিসের টোটাল যে পেপার সংখ্যা, ঠিক আছে, সেখানে ছটি পেপারে আপনার থিওরি থাকে এবং দুটি পেপারে আপনার প্র্যাকটিক্যাল থাকে। প্র্যাকটিক্যাল পেপারটা কিন্তু যথেষ্ট ভাইটাল একটা ব্যাপার, তাই প্রথম থেকেই যুক্ত হতে হবে। অনেক শিক্ষার্থী কী হয় পরবর্তী ক্ষেত্রে আমাদেরকে ফোন করে বলে স্যার কোনো একটা হেল্প করুন, কিন্তু তখন আমাদের হেল্প করার কিছু থাকে না সেই মুহূর্তে। সুতরাং প্রথম থেকেই শিক্ষাভূমি, প্রথম থেকেই গাইড অ্যান্ড মার্জিনাল সাপোর্ট, প্রথম থেকেই আপডেট। সুতরাং Netaji Subhas open university যেহেতু রেগুলার ইউনিভার্সিটি নয়, সেহেতু সেখানে ক্লাস বা গাইড সেভাবে কিন্তু আপনারা পাবেন না। আপনারা নিজেদের সময় মতো অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষা ফাইনাল এক্সাম দিলেই কিন্তু হবে, ঠিক আছে। এবারে বলে রাখি আপনাদের পেপার সংখ্যা। দেখুন পেপার রিলেটেড বা যে সমস্ত তথ্যগুলো রয়েছে এই নিয়ে আমাদের টেলিগ্রাম আছে, আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন শিক্ষা ভূমি ইনস্টিটিউট, দেখবেন এইরকম একটা লোগো আসবে, ঠিক আছে। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন যারা বাইরের থেকে দেখছেন ভিডিওটা ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, সেখানে আমাদের গ্রুপের লিঙ্কে জয়েন করবেন, অথবা আমাদের এই WhatsApp seven five eight five nine two seven seven eight eight এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। অটোমেটিক কিছু লিঙ্ক আপনাদের ফোনে যাবে, সেখান থেকেও ডাইরেক্টলি আপনারা যুক্ত হতে পারবেন, ঠিক আছে।
এরপরে দেখুন paper one, paper two, paper three, paper four, paper five এবং পেপার সিক্স, ঠিক আছে। এখানে আপনাদের যেটা রয়েছে আট নাম্বার পেপারটা এক থেকে পাঁচ পর্যন্ত আপনাদের কিন্তু পেপার থিওরি পেপার, অর্থাৎ ওয়ান থেকে ফাইভ, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আপনাদের থিওরি পেপার, যেটা আপনাদের থিওরি লিখিত পরীক্ষা হবে। আর তার সাথে আট নাম্বার পেপারটাও থিওরি পেপার, এবং ছয় এবং সাত এই দুটো পেপার প্র্যাকটিক্যাল। এই দুটো পেপারের জন্য শিক্ষাভূমি কিন্তু ক্লাস করাবে অনলাইন বেসিকে, ঠিক আছে। এরপরে বলে রাখি আমাদের যে খরচাটা তোমাদের হবে, ঠিক আছে, আমি এখানে এই নোটিশটা দিয়েছি, যারা পাওনি আমাকে হোয়াটসঅ্যাপ করবে, এই ছবিটা আমি দিয়ে দেবো। আমরা প্রথমেই বলেছি যে গাইড অ্যান্ড মার্জিনাল সাপোর্ট আমরা দেবো, এটা একদম কথা দিচ্ছি। আপনাদের দশ মাসের ক্লাস দেওয়া হবে, যেখানে ডাউট ক্লিয়ারিং থাকবে টোটাল জিনিসটা। আবারও বলছি, হয়তো আমাদের অ্যাপসে ক্লাস হতে পারে অথবা গুগল মিটে, সেটা আমরা জানিয়ে দেবো। সপ্তাহে কটা করে ক্লাস হবে, কি হবে না হবে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে, পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো। খরচার ব্যাপারেও আমি আসছি। এই প্র্যাকটিক্যাল ক্লাস না করলে কিন্তু তোমরা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে না, তার কারণ প্র্যাকটিক্যালটা শিখতে হবে, ক্যাটালগিং আছে, ডিডিসি আছে, অনেক কিছু ব্যাপার থাকে, ঠিক আছে, সেগুলো কিন্তু আয়ত্ত করতে হবে, তবে যে পরীক্ষার জায়গায় নিতে পারবে। তার সাথে থাকছে নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্টের সুবিধা, এটা ফোন করে আমাদের সাথে কথা বলে নেবে। আচ্ছা, অনেক কিছু সমস্যার কারণে আমাদের যে প্যাকেজ সেটা সাত হাজার পাঁচশো টাকা আমরা রেখেছি। অনেক সময় কি হয়, মান্থলি পেমেন্ট নেওয়া আমাদের পক্ষে অসুবিধা হয়ে যায়, যারা প্র্যাকটিক্যাল ব্যাচে আছো এই সাত হাজার পাঁচশো টাকা পেমেন্টটা আপনাদের কিন্তু একসাথে কিন্তু পেমেন্ট করতে হচ্ছে না। এই ব্যাপারে আপনারা আমাদের ফোন করে নেবেন, পুরো ব্যাপারটা আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। নোট সাজেশন, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যালে তো আপনাদেরকে বলে দিলাম যে আপনাদের এইভাবে এইভাবে হেল্প করা হবে, ঠিক আছে। এই হচ্ছে পুরো ব্যাপার। এবং যেটা বলবার বিষয়, আপনাদের এটা ওয়ান ইয়ারের কোর্স। এরপরে আপনারা যারা Netaji Subhas open university থেকে যারা ধরে রাখুন যে আপনার ওই এমলিস করবেন, তারা কিন্তু এমলিসটাও করতে পারেন, ঠিক আছে। এবং আপনাদের যে ভর্তির প্রক্রিয়া, সেই ভর্তির প্রক্রিয়া কিন্তু দেখে রাখুন। হ্যাঁ, আপনাদের কিন্তু দু তারিখ থেকে আবার শুরু হয়ে গেছে ফেব্রুয়ারি, চলবে পনেরোই মার্চ পর্যন্ত। পনেরোই মার্চের মধ্যে আপনারা টাকা পেমেন্ট করে দেবেন। একদম অফিসিয়াল নোটিফিকেশান যেটা দিয়েছিল সেটা নিয়ে অলরেডি আমরা ভিডিও করে দিয়েছি, এবং আগের ভিডিওগুলো দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ইউনিভার্সিটির সমস্ত আপডেট এবং তথ্য পাওয়ার জন্য। আবারও বলে রাখি, প্র্যাকটিক্যাল ব্যাচের যে বুকিং, আপনারা যারা যারা ইন্টারেস্টেড থাকবেন তারা আমাদেরকে এই নাম্বারে এস এম এস করবেন। এই যে অফিস নাম্বারটা দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছেন তারা যোগা বলে দেবেন, আমরা এখানে নাম তুলে রাখবো। প্র্যাকটিক্যাল ব্যাচ শুরু হলে আপনাদেরকে ফোন বা এস এম এস করে দেওয়া হবে, আপনারা জয়েন হতে পারবেন, ঠিক আছে। তো তখন তখন তো প্রসেস সমস্ত কিছু বলে দেওয়া হবে। টোটাল গাইড এবং মার্জিনাল সাপোর্ট পাবেন, নোট সাজেশন, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল সমস্ত কিছু, ঠিক আছে।
এবং আমাদের যারা অফলাইন শাখাতে দেখা করতে চাইছেন তারা অফলাইন শাখাতে গিয়েও দেখা করতে পারেন। পশ্চিমবঙ্গের প্রায় বারোটা জেলাতে আমাদের অফিস রয়েছে। সব জেলায় আমরা এখনও ঢুকতে পারিনি, ভবিষ্যতে হয়তো ঢুকে যেতে পারবো আপনাদেরকে সাহায্য করার জন্য এবং আপনাদেরকে ডাইরেক্টলি ফেস টু ফেস কমিউনিকেশনের জন্য আপনারা যদি সাপোর্ট করেন। তো এটাই আপনাদেরকে বলার কথা। প্র্যাকটিক্যাল ব্যাচ যখনই শুরু হয়ে যাবে আমরা জানিয়ে দেবো। যারা ইন্টারেস্টেড আছেন এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে নিজের নাম, জেলা এবং আমি প্র্যাকটিক্যাল ক্লাস বা সমস্ত সাহায্য নিতে চাই বলে কমেন্ট সেকশানে কমেন্ট করুন এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখানে মেনশন করবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানান। যখনই প্র্যাকটিক্যাল ব্যাচ শুরু হয়ে যাবে আপনাকে ফোন অথবা এস এম এস করে নেওয়া হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা কিন্তু এস এম এস করবে, বাকিরা করবে না। আবারও বলে রাখি, আমরা টোটাল দুটো থেকে তিনটে ব্যাচ করব এবং সেই ব্যাচে আমাদের দুশো করে স্টুডেন্টস অ্যাডমিশন নেবে। টোটাল ছশো থেকে আটশো ছেলেমেয়ের আমরা ক্লাস করাবো, তাড়াহুড়ো করলে হবে না। এবং টেন মান্থস পরবর্তী ক্ষেত্রে যারা যোগাযোগ করবে তারা কিন্তু যোগাযোগ করতে পারবে না এবং এই পেমেন্টগুলো আমরা ধাপে ধাপে নেবো, সেটা আমাদের সাথে ফোন করে কথা বলে নেবে। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। এরপর আমরা আরও পরে ভিডিও দিয়ে দেবো। এটা জাস্ট আপনাদের প্রথম ভিডিও, প্র্যাকটিক্যাল ক্লাস বলুন বা আমাদের শিক্ষাভূমি থেকে হেল্প বলুন, যারা অ্যাডমিশান নিচ্ছেন, তাহলে আপনাদের কিন্তু ভালো করে শুনে রাখুন, অ্যাডমিশন শেষ হওয়ার পরেই আমরা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যতদিন অ্যাডমিশন ক্লোজ হচ্ছে, ক্লোজ হওয়ার পরে স্টুডেন্টরা আমাদের সাথে কানেক্ট করবে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে। যারা নতুন ভর্তি হয়েছেন আপনাদেরকে আবারও welcome, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। কোনো অসুবিধা হলে ভিডিওতে কোনো রকম যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমাদের টিম আপনাকে এক ঘন্টার মধ্যে উত্তর দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।